হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা নতুন এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের যে ঘন্টাটি রয়েছে সেই ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং তোমরা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো তোমরা অনস্ক্রিনেই দেখেছো ভিডিওটি কিসের উপরে আজকের মূল বিষয়বস্তু। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো স্কিপ করবে না, ঠিক আছে? এবং স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। তো চলো আবার কোনো তোমাদের বন্ধুদের যদি সাহায্যের প্রয়োজন হয় এবং তোমরা যদি বন্ধুদের পাশে এসে দাঁড়াও তবেই তো বন্ধুরা সাহায্য পাবে। তো তোমরা এই ভিডিওটিতে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।